আমি আপনাদের সবাইকে নিয়ে কবিতা লিখবো, গান লিখবো, তারপরে এসে লিখবো, প্যারাগ্রাফ লিখবো, তারপর প্রবন্ধ লিখবো, উপন্যাস লিখবো, নাটক লিখবো। আপনারা তো সেলিব্রিটি, কারণ আপনারা কত বড় মানুষ। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে মন্তব্য করে ফেলেন, অথচ বঙ্গবন্ধুকে নিয়ে মন্তব্য করতে পারেন না, সৈয়দ নজরুল ইসলামকে নিয়ে মন্তব্য করতে পারেন না, জিল্লুর রহমানকে নিয়ে মন্তব্য করতে পারেন না,
বঙ্গবন্ধুকে
কথা বলবে না সবাই।
ভাই, উনি বোধহয় আমাদের কাছ থেকে এই যে যে সোহরাওয়ার্দীর যে গুন্ডা ছিল শেখ মুজিবুর রহমান, ওনার সম্পর্কে বোধহয় দুই চারটা কথা শুনতে চাচ্ছে শাহ ভাই মনে হয়, আসিফ ভাই।
আমার
আচ্ছা, এগুলো পরে বলবো। উনি আমাদেরকে ওই দিকে ড্র্যাগ করার চেষ্টা করতেছে, কিন্তু আমরা ওইদিকে কেন যাব? আমরা তো নবী মোহাম্মদকে নিয়ে, আল্লাহ
বলতে পারেন না। দেশের অবস্থাটা কোথায় চলে,
আমরা একটু
নবীকে নিয়ে ব্যস্ত থাকবো আমরা।
আমরা একটু লুচ্চা মোহাম্মদকে নিয়ে ব্যস্ত থাকি। সাইদ ভাই, আপনি তাহলে কথা বলেন ওনার সাথে, দেখেন শুনেন একটু কি বলেন।
অযোগ্য অথর্ব লোকেরা দেশের জন্য কিছু করতে পারে না। ফেলানি ফেলানি যখন কাঁটাতারে ঝুলে তখন বলা হয়েছিল যে ফেলানি ঝুলছে না, ঝুলছে বাংলাদেশ। তখন আপনারা বাংলাদেশের জন্য কি করেছিলেন? শেখ মুজিব তো এই দেশটা স্বাধীন করার জন্য নিজের রক্ত দিয়ে, তাদের পরিবারের বিনিময়ে, তাদের আত্মার বিনিময়ে সে এই দেশ স্বাধীনতা অর্জন করেছে। আপনারা কি করেছেন?
শেখ মুজিবের
ভাই আপনি কি ইয়া তেল বেচেন ভাই? কাহিনী কি?
আচ্ছা, মুজিবের কি এতগুলা সে সে ক্যানভাসিং করতেছে, সে আসলে
ডায়লগ বাজি করতেছেন কেন এই জায়গায়?
ঠান্ডার তেল।
আমার যেটা মনে হচ্ছে এই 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 লোকটা আসলে মানে আমি অ্যান্টি
ভাই ওটা কি রাস্তায় এসে দিয়াশলাই বিক্রি করে, পাতায় নিয়ে এনে দিয়াশলাই বিক্রি করে? ডায়লগ বাজি করা দরকার।
তা জানি না, ফারাজ ভাই ফারাজ ভাই ওনার কথা শুনে আমার
যখন সিনহাকে মারলো,
যখন আমার কাছে ওনার কথা শুনে এখন মনে হইলো আসিফ ভাই আপনি ঠিকই বলেছেন, আমরা এনার এইসব কথাতে কান্না দিয়ে মোহাম্মদের দিকে আসা উচিত। কারণ আমার মনে হচ্ছে এই লোকটা যেটা করতে চাচ্ছে, সে এই মুজিব বা হচ্ছে হাসিনার বিরুদ্ধে আমরা বলতেছি, সে ওটা প্রোটেস্ট করছে, এইটা দেখায় ওর যে এই যে ওর যে ইমিডিয়েট যে নেতা নেতা
কিন্তু কিন্তু বলদ ভাই তো একটু আগেই তো একটু আগেই তো ইয়ে বললো যে বাকশাল বাকশাল দিয়ে বাজে মন্তব্য করা শুরু করছে। এটা কি ভুলে গেছে উনি নাকি?
হ্যাঁ হ্যাঁ এবার বুঝছি এবার বুঝছি মানে কিন্তু কিন্তু ভাই সাইদ ভাই,
মাধব ভাই, এক এক মিনিট ভাই, ওই শাহ ভাইকে একটু ওই মানে মাইক্রোফোন ইউজ করার একটু বলেন তো কিভাবে করতে হয়, ওই মিউট আনমিউট ব্যাপারটা ওনাকে বলেন, উনি হয়তো বুঝতে পারবেন।
না না ভাই, পাগলাকে আমরা পাগলকে শাখা দোলানো শিখাবো ভাই, আপনার কি মাথা ঠিক আছে?
এমন করেন, আপনি কথা বলতে দেন, যদি কথা বলতে না দেন তো আপনার ইয়ে হবে।
ভাই ভাই আমি চ্যালেঞ্জ দিচ্ছি, ভাই আমি চ্যালেঞ্জ দিচ্ছি, উনি সাতই মার্চের ভাষণ দিচ্ছে।
আচ্ছা, আনমিউট আনমিউট করে দেন, সাইদ ভাইকে হ্যান্ডেল করতে দেন, আমরা আমরা পপকর্ন নিয়ে আসি।
এই যে এই যে দেখেন সাতই মার্চের ভাষণ দিচ্ছে, দেখেন এই যে আনমিট করতেছি, শোনেন।
না না,
প্রস্তাব দেওয়া হবে, বঙ্গবন্ধুকে খুন করে ফেলা হবে।
ভাই, শান্তি শান্তি শান্তি, শোনেন, শোনেন, শোনেন।
বলছি না, বলছিলাম না আসিফ ভাই, আসিফ ভাই বলছিলাম না সাতই মার্চের ভাষণ দিচ্ছে মুমিন।
ওখানে বাটন আছে মিউট আনমিউট, মানে মিউট দিলে মুখ বন্ধ হয়ে যায়, মানে
ভাই বাপতে দোয়া হচ্ছে, ওটা ওটা দেখানোর দরকার নেই।
সাইদ ভাই প্লিজ, সাইদ ভাই প্লিজ,
আচ্ছা,
আপনি আপনি টপিকে কথা বলেন।
আচ্ছা, আপনারা আপনারা সবাই একটু থামেন না, সাইদ ভাইকে একটু বলতে দেন না, শাহ ভাই আর সাইদ ভাই একটু বলুক না ভাই, আমরা একটু শুনি।
আমি আমি চাচ্ছি যে উনি শান্ত হোক, শান্ত হয়ে কথা বলুক, কোনো মুখ খারাপ করে ভাই, আপনারা শুনতে পাচ্ছেন, আপনি মিউট থাকলে শুনতে পারবেন, যে দেখবেন আপনার নামের পাশে একটা মাইক্রোফোন।
না সাইদ ভাই প্লিজ, সাইদ ভাই প্লিজ।
আচ্ছা যাই হোক, আপনি কথা বলেন, শোনেন কি বলি ভাই, শোনেন শুনুন ভাই, শোনেন শোনেন ভাই, ভাই না ভালো শোনেন। আপনি যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন
আপনি বাংলাদেশে তো থাকেন, আপনি বাংলাদেশে থাকেন না? কোথায় থাকেন? কোথায় থাকেন?
হাজারিবাগ থেকে, হাজারিবাগ,
কোথায়?
হাজারিবাগ।
আচ্ছা, হাজারিবাগ। এই বাংলার জন্মটা দিল কে? বাংলায় যে কথা বলতেছেন, উর্দুতে কথা বলতে হইতো আজকে।
আল্লাহ পাক, আল্লাহ পাক, আল্লাহ পাক, আল্লাহ পাক, আল্লাহ পাক, বাংলার জন্য দিয়েছেন আল্লাহ।
না ভাই,
আপনাকে আজকে উর্দুতে কথা বলতে হইতো, বাংলায় কথা বলতেছেন, ভালো লাগতেছে না, আরাম লাগতেছে না, কথা বলতেছেন, শান্তি পাইতেছেন, ব্রডকাস্ট করতেছেন, লাইভ করতেছেন।
অবশ্যই
এই
শান্ত
কিন্তু আমরা তো আরবিতে কথা বললে আরো ভালো হতো না ভাই? সাইদ ভাই, আরবিতে কথা বললে আরো ভালো হতো না?
যে তো এগুলো আনে নাই, খালেদা জিয়া তো দেশে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে রাখছিল।
ভাই, শোনেন ভাই, শোনেন ভাই, শোনেন
আপনারা এই
ভাই, কর্মীকে কে পাঠায় দিছে ভাই?
ভাই না ভালো শোনেন ভাই না ভালো এই এই ভাই করতে ভাই আমি আমি হার মানলাম ভাই, সরি, হার মানলাম।
এই ভাই ছাত্রলীগ করে শিওর, এই ভাই ছাত্রলীগ করে শিওর।
ভাই একটু আ- ভাই আ- আমার একটা প্রশ্ন আছে, আমার একটা প্রশ্ন আছে ভাই।
সাইদ ভাই হার মারছে। আসিফ ভাই, আসিফ ভাই, সাইদ হার মারছে।
আওয়ামী লীগ যদি এতই ভালো হয় তাহলে কি শা- শাহ সাহেব কি দেশদ্রোহী লোকজন যে আওয়ামী লীগের বিপক্ষে কথা শুনতে চাচ্ছে, বলতেছে আমাদের জোর করতেছে যে বঙ্গবন্ধুরা প্লিজ গালি দাও, গালি দাও, গালি দাও, শেখ হাসিনারে গালি দাও, গালি দাও, গালি দাও, এই পার্ট গুলো তো আছে ভাই। শাহ সাহেব, এই পার্ট গুলোও আছে, আপনি কি ভুলে গেছেন? দুই সেকেন্ড আগেই বলছিলেন আপনি এই জিনিস।
এবার ঠিক আছে নামটা ভাই?
না, এবার ঠিক আছে ভাই।
পিতা, উনি কি গালি দেওয়ার মতো মানুষ নাকি?
না
তাহলে আমাদের বলতেছেন কেন, গালি দিতে বলতেছেন কেন?
হ্যাঁ ভাই, বাংলাদেশ ছাই লীগ। শাহ ভাই,
আপনি না একটু আগে ওই বাকশাল নিয়ে কি যেন বলছিলেন ভাই?
সেলিব্রিটি, বাংলাদেশের একজন সর্ব হাজার বছর শ্রেষ্ঠ একজন।
ভাই আপনি একটু আগে বাকশাল নিয়ে কি যেন বলছিলেন না? বাকশাল নিয়ে কি যেন বলছিলেন না?
উনি এখন উনি এখনো এখনো উনি মুজিব নিয়ে বলতেছে, এখনো হাজার বছরের শেষ। আচ্ছা ভাই, শাহ ভাই, আপনি বাংলায় কথা বলতে চান কেন? আপনি আরবিতে কথা বলতে চান না? আরবিতে, আরবি ভালো না নাকি বাংলা, কোনটা? আমরা একটু ওনার সাথে খেলি একটু।
আমার আমার মায়ের ভাষা, আমার মাতৃভাষা, যার জন্য সালাম, রফিক, জব্বার ওনারা শহীদ হয়েছেন, তাজ বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিছে, তারা কি অযথা ঢেলে দিছে? তার শহীদের রক্ত
হ্যাঁ বুঝতে পারছি, তাও ভালো যে আপনি বলেন নাই সাতজন বীরশ্রেষ্ঠ ভাষার জন্য শহীদ হয়েছে। এনিওয়ে, তো
ভাই জিজ্ঞেস করেন তো সাতজন বীরশ্রেষ্ঠ নাম কি?
মাতু ভাই, মাতু ভাই, মাতু ভাই, আমি মোটামুটি নিশ্চিত যে উনি আগে ছাত্র শিবির করতেন। আহ শেখ এই যে আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে পরে ইমিডিয়েট পরে পরে উনি ছাত্রলীগে ঢুকছেন, মানে শিবির থেকে পাছা বাঁচাইতে ছাত্রলীগে ঢুকছেন, এবং এখন উনি এই কথাগুলো বলতেছেন।
চাটা শুরু করছেন ভাই, চাটা শুরু করছেন, একেবারে জুতো জুতো সাফ হয়ে যাবে।
হ্যাঁ, চাটা নতুন নতুন ছাত্রলীগে ঢুকলে, হ্যাঁ নতুন নতুন ছাত্রলীগে ঢুকলে, শিবির থেকে ছাত্রলীগে ঢুকলে চাটার পরিমাণটা একটু বেশি থাকে ভাই। এমন চাটা চাটতেছে শেখ মুজিবের তো,
নেতার জুতো একেবারে পরিষ্কার হয়ে যাবে ভাই, এক বিন্দু ধুলিকণা থাকবে না।
মানে সেই রকম চাটা চাটতেছে ভাই। চাটা দেখা একেবারে চাটার দল। এই জন্য শেখ মুজিব শেখ মুজিব বলছিল আমি পাইছি খালি চাটার দল, চাটার ইয়া পাইছে, চাটা চাটে খালি চাটে।
এবং তারই বাস্তব উদাহরণ। কিন্তু আমি ওনার কাছে আবারও জানতে চাই,
একটু আগে নিজেকে কুকুরও কিন্তু বলছিল ভাই। চিন্তা করেন, এভরিথিং is coming together.
হ্যাঁ কুকুর বলছিলেন, আমরা একটু আবারও ওনার কাছে জানতে চাইবো। শাহ ভাই, শাহ ভাই আপনি একটু একটু শান্ত হন, শান্ত হন। আবারও গলায় কাশি আসবে, তখন আবার ঘরের মধ্যে থু ফেলবেন। আমি আমি জানি না ঘরের টয়লেটটাও ঘরের পাশেই ঘরের কিনা, এনিওয়ে, বা ঘরের মধ্যেই আপনি নবী মোহাম্মদের মতো পেশাব করার বাটি রাখেন কিনা। আপনি নিশ্চয়ই জানেন নবী মোহাম্মদ ঘরের মধ্যেই পেশাব করতো, বিছানার নিচে রাখতো সেই বাটিটা, এবং সেই বাটি থেকে আবার পেশাব একদিন এক সাহাবী খেয়েও ফেলেছিল, এগুলো তো নিশ্চয়ই জানেন।
আমাদের অর্থমন্ত্রী সাইফুর রহমানকে মেরে ফেললো।
অর্ধমন্ত্রী পর্যন্ত পৌঁছেছে এত করে সে, চিন্তা করেন।
এই কি ভাই, কি ভাই?
আচ্ছা সাইলিক শাহ ভাই, শাহ ভাই শোনেন, আপনি আমাদেরকে একটু বলেন তো বাংলায় কেন? শাহ ভাই একটু শুনে কথা বলেন, শাহ ভাই একটু শোনেন ভাই, নিঃশ্বাস নেন, শুনতো লিজিয়ে শোনেন, ওই যে আপনি একটু আমাদেরকে বলেন। আরে শাহ ভাই শোনেন, শোনেন শাহ ভাই শোনেন, একটু একটু মুখটা একটু মুখটাকে একটু রেস্ট দেন। আজকে যদি সব চাটা চেটে ফেলেন, কালকে সমাবেশে নেতার পেছনে কি বলে স্লোগানটা দেবেন? আজকে যদি সব বলে ফেলেন, নাকি প্র্যাকটিস করতেছেন? এনিওয়ে প্র্যাকটিস করলেও হইতে পারে, কিন্তু আপনি শোনেন একটু প্রশ্নটা, বাংলায় কেন কথা বলতে চাইতেছেন ভাই? বাংলা বেটার না আরবি ভাষা বেটার, কোনটা বেটার আপনার কাছে কি মনে হয় বলেন তো?
আমার কাছে বাংলা বেটার।
মানে আপনার মতে বাংলা ভাষায় কথা বলাটা বেটার?
শেখ শেখ মুজিবুর রহমানই বলেছেন আমরা আগে বাঙালি পরে মুসলমান।
আচ্ছা, তার মানে হচ্ছে
আমার নেতা শেখ মুজিবুর রহমান বলেছেন আমরা আগে বাঙালি পরে মুসলমান, আমরা আগে বাঙালি তারপরে হিন্দু, আমরা আগে বাঙালি তারপরে খ্রিস্টান, আমরা আগে বাঙালি তারপরে অন্য ধর্ম। আমরা আমাদের দেশকে রক্ষা করতে চাই, এই দেশের মানুষকে রক্ষা করতে চাই, এই দেশের মানুষের মুক্তি চাই।
মাশাআল্লাহ,
আচ্ছা, তাহলে আমরা যদি আগে বাঙালি হই, তাহলে আমাদের কাছে জাতির পিতা বড়, তারপর নবী মোহাম্মদ, রাইট?
মানে আমাদের কাছে তাহলে নবী মোহাম্মদ বড় নাকি জাতির পিতা শেখ মুজিবুর রহমান বড়, কোনটা বড় ভাই?
আমরা তো আগে বাঙালি, তাই না?
সিনিয়র কে কে সিনিয়র?
ভাইয়া, আমরা আগে বাঙালি না?
সেটাই আগে বাঙালি
আমরা আগে বাঙালি না? তাহলে আমাদের কাছে কে বড়, নবী মোহাম্মদ নাকি শেখ মুজিবুর?
বাঙালি
আপনাদের কাছে শেখ মুজিবুর রহমান বড় নাকি শেখ হাসিনা বড়? কে বড়?
আমাদের কাছে কে বড়, নবী মোহাম্মদ নাকি শেখ মুজিবুর রহমান?
কার আমাদের কাছে সেটা বল
আপনাদের কাছে কে বড়, শেখ হাসিনা বড় নাকি শেখ মুজিবুর রহমান বড়?
ভাইয়া, আপনার কি উত্- উত্তরটা দিলে একদিক দিয়ে ও এক- ভাই,
ভাই, বয়স হচ্ছে শেখ মুজিবুর রহমান বড়, হাসিনা হচ্ছে তার বেটি, এটা তো সবাই জানে।
আপনারা উত্তরটা দিতে এত লেট করতেছেন কেন? আপনাদের
আচ্ছা আচ্ছা
ভাই, আপনি কি
কাছে শেখ
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটা প্রশ্ন করি।
উত্তরটা দিলে একদিকে একদিকে আপনার মানে ইয়া যাবে, পজিশন যাবে, আরেকদিকে আপনার ধর্ম যাবে, মানে একদিকে হুজুরের দাবরানি খাবেন, একদিকে একদিকে লীগের দাবরানি খাবেন।
ফারাজ ভাই এটা আপনি বুঝে গেছেন, ফারাজ ভাই বুঝে গেছেন, ঠিক আছে। একটু আমরা আসিফ ভাইয়ের কথা শুনি, আসিফ ভাই বলেন।
আচ্ছা আচ্ছা, এই যে শাহ ভাই, আপনি আমাকে বলেন তো যে ইব্রাহিম বড় নবী নাকি মোহাম্মদ বড় নবী?
তো যে আমাদের গোলাম রাব্বানী বড় নেতা নাকি আমাদের যে
আপনাকে একটা জিনিস জিজ্ঞাসা করেছি ভাই, ভাই আপনাকে একটা জিনিস জিজ্ঞাসা করেছি, আপনাকে জিজ্ঞাসা করেছি,
আপনি সেটা কম্পেয়ার আপনি সেটা কম্পেয়ার করে দেখেন যে গোলাম রাব্বানী বড় নেতা নাকি আমাদের যে ইয়ে আছেন জিএস যে নুরু নুরু সে বড় নেতা? কে বড় নেতা, রাব্বানী বড় নাকি নুরু বড়? কে বড়?
আবারও আবারও জিজ্ঞাসা করি, আবারও জিজ্ঞাসা করি। ধরেন হযরত
আমি আবার আপনাকে আজ করতেছি যে আপনার গোলাম রাব্বানীকে ফলো করবেন নাকি নূরকে ফলো করবেন? যাকে বদমাশ ছেলে, কাকে ফলো করবেন?
দুই- দুইটারই দুইটারই সামনে পাইলে চটকানা দিয়ে গালের একবারে দাঁত ফালাই দিব। এই দুইটারই সামনে পাইলে।
ছাগল, দুটাই ছাগল।
দুইটাই ছাগল।
দুইটি ছাগল।
হ্যাঁ।
রাব্বানী হইলো একটা আদর্শবান নেতা আর নুরু হলো একটা ফাজিল।
আচ্ছা ভাই, রব্বানীকে
আপনার নুর কার সাথে কার তুলনা করেন?
রব্বানি। আচ্ছা, আপনি কি রব্বানিরে চিনেন? গোলাম রব্বানিরে চিনেন?
রাব্বানী তো একটা রাব্বানী একটা ভালো ছেলে, রাব্বানী একটা
রব্বানীকে কিন্তু বের করছে।
আচ্ছা আপনি, আচ্ছা আপনি যার সাথে কথা, আচ্ছা আপনি যার সাথে কথা বলতেছেন, যার সাথে কথা বলতেছেন, মা- মাতু ভাই আমাকে একটু ইয়া দেন না, আমি একটু
ভালো ছেলে এবং সৎ পোলার ছেলে, আর নুরু হচ্ছে একটা বামপন্থী। সে এখন
হ্যাঁ হ্যাঁ,
বলি। আহ শাহ ভাই, আপনি যার সাথে কথা বলতেছেন আপনাকে একটা ছবি দেখাই, একটু দেখেন তো ভাই।
মাত্র ভাই একটা ছবি স্ক্রিনে দিচ্ছি, দেখেন তো ভাই, এই যে এই ছবিতে যে দুইজনকে দেখা যাচ্ছে, একজনকে চিনেন কিনা?
না, আমার তো এগুলো চেনার দরকার নাই।
না না, চেনার চেনার দরকার নাই কেন? আপনি একটু বলেন যে এই দুইটা ছবি যে দেখা যাচ্ছে একজনের আপনি চিনেন কিনা? আপনি তো যদি ছাত্রলীগ করে থাকেন তাহলে ডান পাশে যে ছবিতে যে ব্যক্তি তাকে আপনার চেনার কথা।
না, আমার আমি আমি এগুলা নিয়ে এখন কোনো কথা বলবো না। তারা অনেক বিতর্ক আছে, অনেক।
জীবনে যদি জীবনে যদি জীবনে যদি আপনি কোনোদিন ছাত্রলীগের ধারে কাছে গিয়া থাকেন তাহলে আপনার ডান দিকের যে ব্যক্তি তাকে চেনার কথা, কারণ এ হইলো বাংলাদেশের সমস্ত ছাত্রলীগের বাপ।
না না, এখন ওনাদের সম্পর্কে আপনাদের কোনো বিতর্ক আছে?
এর নাম হইতেছে, এই যে এই যে ডান দিকের যে ব্যক্তি, এই ব্যক্তির নাম হইতেছে মাহবুবুল হক শাকিল। এ ছিল,
এখন বলেন ওনার সম্পর্কে, ওনার সম্পর্কে কি কি খারাপ জিনিস আছে বলেন।
এ হইল না না এ হইল বাংলাদেশের সমস্ত ছাত্রলীগের বাপ, বুঝছেন?
এখন বলেন ওনার সম্পর্কে কি কি খারাপ দিক বলতে পারবেন?
এ এ হইল একই সাথে প্রধানমন্ত্রীর প্রাইভেট সেক্রেটারিও ছিল বহুদিন, এবং বাংলাদেশের সমস্ত ছাত্রলীগ নেতা তার পায়ের কাছে গিয়া বসে থাকতো।
হ্যাঁ
এখন এটার বাম পাশে যে ব্যক্তিটা দেখতেছেন,
হ্যাঁ, ওনার যোগ্যতা, ওনার যোগ্যতা আছে, ওনার সে অ্যাচিভমেন্ট আছে, সেই জন্য, এই জন্যই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যোগ্যতা ছিল, আল্লাহ ওনাকে যোগ্যতা দান করেছে, সেই জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বনবী।
হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি ভাই, বুঝছি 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 ভাই, বুঝছি বুঝছি ভাই, বুঝছি ভাই, বুঝছি ভাই। এখন আপনি বাম পাশে যে ব্যক্তিটা, এই ব্যক্তিটা চিনেন কিনা একটু দেখেন তো।
আপনি বলেন।
এই ব্যক্তিটা ভাই আমি ভাই।
ও আচ্ছা, তাহলে আপনি যদি হন, আপনি দেশের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে লাগছেন কেন?
এই যে এ হইলো, শুনেন আগে শুনে নেন, আগে শুনে
আপনি না দেশের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে
আগে ভাই শুনে নেন। আপনি আমারে ছাত্রলীগের ভয় দেখান, আপনি আমারে আওয়ামী লীগের ভয় দেখান। এই যে বাংলাদেশের, ভাই ওনার একটু মিউট করেন।
লাগছেন কেন?
বাংলাদেশের সমস্ত ছাত্রলীগের বাপ, তার ঘরে বসে আমি মদ খাইতাম, এবং এটা হইতেছে মদ খাওয়ার পরের ছবি দুইজনের, আমাদের দুইজনের। হ্যাঁ, আপনি আমারে এসে ছাত্রলীগের ভয় দেখাইতেছেন, আপনার কি ভাই বিচি কান্দে উঠছে নাকি আপনার?
সে ভাষণ দিয়েই যাচ্ছে। ভাই আমাদেরকে বলেন তো, আপনি নবী মোহাম্মদ আমি একটু পানি খান, একটু পানি খান।
ভাই দুই কেজি থু ফেলায় আছেন ভাই, আপনি আপনি তাহলে একটু ভালো মতো কথা বলতে পারবেন।
আচ্ছা ধরেন ধরেন যে আমরা এই মুহূর্তে গালি দিলাম নবী মোহাম্মদকেও, বললাম যে নবী মোহাম্মদ হচ্ছে একজন পেডোফাইল বা নবী মোহাম্মদ একজন ধর্ষক।
ভাই লোকটা পুরো ভর্তি হয়ে গেছে।
আবার
চেহারা দেখে হাসি থামাইতে পারতেছি না, সরি ভাই।
আচ্ছা এরপরে ধরেন আমরা আবার একই সাথে বললাম যে শেখ হাসিনা একটা স্বৈর শাসক, শেখ হাসিনা একটা স্বৈরাচার, একটা একটা মানে একটা গ্যাংস্টার, বা ধরেন যে মুজিব গ্যাংস্টার ছিল।
হ্যাঁ, কিভাবে কিভাবে কি কিভাবে সে সে স্বৈর শাসনটা কিভাবে করলো? সে ভোটে পাশ করে নাই?
আপনি বলেন তো ভোটটা কি দিনে হয়েছিল না রাতে হয়েছিল?
ভোট, আমি তো ভোট দিছি দিনের বেলা ভোট দিছি, হাজার হাজার সাংবাদিকের সামনে ভোট দিছি,
আচ্ছা, আর অন্যদের ভোটগুলো
খালি দেশি সাংবাদিক না,
দিনের বেলা দিয়েছে, দিনের বেলা দিয়েছেন নিজেরটা, অন্যদের ভোটটা কখন দিয়েছেন?
বিদেশি সাংবাদিকরা ছিল, পর্যটকরা ছিল।
বিদেশি সাংবাদিকরা তো বলেছে যে আমাদেরকে ঢুকতেই দেয়নি ভিতরে। এনিওয়ে, আমাদেরকে একটু এটা বলেন, জাতির পিতা কি, জাতির পিতা কি হযরত ইব্রাহিম নাকি হযরত মুজিবুর রহমান? ভাই আমাদেরকে একটু বলেন, জাতির পিতা কি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নাকি জাতির পিতা হযরত শেখ মুজিবুর রহমান? বলেন কোনটা জাতির পিতা কে আপনার?
জাতির পিতা শেখ মুজিবুর রহমান।
হযরত ইব্রাহিম না, বা নবী মুহাম্মদ আপনার, মানে আপনার নেতা হচ্ছে শেখ মুজিব, তাই না? নবী মুহাম্মদ তো না।
নবী মোহাম্মদ তো উনি হচ্ছে বিশ্ব নবী, আর আমার নেতা তো হচ্ছে শেখ মুজিবুর রহমান।
না, আপনি আগে বাঙালি না, কিন্তু আপনি আগে বাঙালি না, তারপরে না আপনি মুসলমান, তাহলে আগে আপনি কাকে অনুসরণ করেন?
হ্যাঁ, আমি অবশ্যই, আমি বাংলা ভাষার জন্য আমি রক্ত দিলাম, আমি তো
না,
আপনি রক্ত দিয়েছেন ভাই, আপনি রক্ত দিয়েছেন ভাই, আপনি রক্ত
বাংলা ভাষা রক্ষার জন্য আমি রক্ত দিয়েছি, রাজপথে রঞ্জিত করেছি আমি।
আপনি
দিয়েছেন ভাই।
কয় ব্যাগ রক্ত দিয়েছেন?
আমি দেই না, আমার ভাই তো দিছে, আমার চাচা তো দিছে।
ভাই কোন গ্রুপ, কোন গ্রুপ আপনার, আপনার রক্তের গ্রুপ কি ভাই?
বাহান্ন বাহাত্তর ভাষা আন্দোলনে আপনি রক্ত দিছিলেন না থু দিছিলেন ভাই, কি দিছিলেন?
উনি হয়তো থুতু থুতুটাকে রক্ত মনে করে, হয়তো হতেই পারে। কিন্তু তার মানে হচ্ছে, আমার প্রশ্নটা তাহলে আপনি আবার বলছেন শাহ ভাই, তার মানে হচ্ছে আপনি যদি বলা হয় কারে অনুসরণ করেন, তাহলে আপনি অবশ্যই শেখ মুজিবুর রহমানের অনুসরণ করেন, নবী মোহাম্মদকে না, তাই না? কারণ আপনি তো বাঙালি আগে, পরে মুসলমান।
আগে বাঙালি
আমি এখন আমি এখন একটা রুমে বসে আছি,
নাকি?
আচ্ছা,
রুমের ভিতরে রুমের রুমের ভিতরে একটা ফ্যান চলতেছে, রুমের ভিতরে একটা ফ্যান চলতেছে।
ভাই, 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 ওয়াও, তাই নাকি ভাই?
এখন আমি যদি এখন আমি যদি আমি কি রুম
সিরিয়াসলি সত্যি বলছেন আপনি?
মানে আপনার আপনার ইয়ে- আপনার মানে ইয়ে কে নেতাকে আগে কাকে মানে?
উনি না বললে আমরা জানতামও না, উনি না বললে আমরা জানতামও না যে উনি একটা ঘরে বসে আছেন এবং ওনার মাথার উপরে ফ্যান চলছে। আচ্ছা, এনিওয়ে, তো
ভাই, ভাই আপনি ছাত্র শিবির করতেন কত সাল থেকে কত সাল পর্যন্ত?
ছাইলিক ভাই, শাহ ভাই, আপনি ছাত্র শিবির করতেন কতদিন ধরে?
ঘর তারপরে ফ্যান।
আচ্ছা, ইনি কিন্তু আসিফ ভাই আমার মনে হচ্ছে উনি আস্তে আস্তে একটু ই হবেন, আরো ধীরে ধীরে আরো অসংলগ্ন কথা বলবেন, কারণ হয়তো ইফেক্টটা কেবল শুরু হয়েছে। উনি আমাদের সাথে লাইভে যুক্ত হওয়ার আগে আগেই মনে হয় পান করে।
আচ্ছা ভাই, আমার একটা জিনিস জানা জানার ছিল ভাই, আপনি কি কখনো হেলমেট টেলমেট পরে রাস্তায় দৌড়াদৌড়ি করছেন?
না, তার চাইতে বড় কথা হচ্ছে আপনি শিবির কবে ছাড়লেন, কবে মানে শুরু করেছিলেন কবে শিবিরে? শিবির ছিলেন কতদিন?
শিবির ছিলেন আপনারা, এখন আওয়ামী লীগের মুখোশ পরে ঘুরতেছেন।
আমরা শিবির ছিলাম।
এখন
না না, আমরা লীগের মুখোশ পরে নাই, আমরা লীগে নাই, আমরা এইসব লীগ মিগের সাথে নাই। শাহ ভাই, আমার মনে হচ্ছে আপনি আমাদের সাথে কথা বলার ঠিক আগে আগেই পান করেছেন, কেবল ইফেক্ট শুরু হয়েছে এবং আস্তে আস্তে ইফেক্টটা বাড়বে। এই যে আপনি, এই যে দেখেন উনি ভাষণ দিয়ে
ভাই আম- আমার সিরিয়াসলি জানার ইচ্ছা, সেই হেলমেট পরে কবে কয়বার দৌড়াদৌড়ি করছে ভাই, কয়বার দাবরানি খাইছে, আর কয়বার কি মানে চাপা কি কি নিয়ে দাব- দাবরানি দিছে, এটা একটু জানার জানার ইচ্ছা ভাই।
শাহ ভাই, শাহ ভাই আপনি তো কেরু কেরু খান তাই না? কেরু খাইছেন তো আজকে নাকি? কেরু হুইস্কি খাইছেন নাকি বাংলা
সস্তা নেশা।
আপনাদের এই দেশের প্রতি কোনো মমতা নাই, কোনো ভালোবাসা নাই।
বাংলা নাকি বাংলা টানছেন? আপনি দেশের প্রতি মমতার কারণে আপনি বাংলা টেনেছেন আজকে তাই না? একদম র বাংলা টেনেছেন।
এর জন্য তো চ- ভাই সানগ্লাস পরে আছে, চোখটা করলেই লাল, দুনিয়া লাল।
দেখি চশমাটা খুলেন তো দেখি আপনার চোখটা লাল কিনা দেখি তো ভাই।
একটু খোলেন, একটু একবার শুধু চোখটা একটু দেখান তো।
আপনারা যদি দেশটাকে ভালোবাসতেন,
বাংলা
হ্যাঁ, একটু
চলবে না ভাই।
মদ টানছেন না? চোলাই চোলাই বাংলা মদ টানছেন না?
চশমাটা খুলে ভাই একটু চোখগুলো একটু দেখান তো ভাই। আজকে আসিফ চার ঘন্টা চার ঘন্টা লাইভ করে আজকে সত্যি একটু শরীরটা ম্যাচ ম্যাচ করছিল, মাঝে মধ্যে অল্প যে পাঁচ দশ মিনিটের বিরতি তাতে আসলে পোষায় নাই, কিন্তু এই মুমিন ভাই এসে আজকে যে ধরেন যে যে শরীরের যে একটা ব্যায়াম করাই দিল, হাসি তো মানে হাসির উপরে তো ব্যায়ামই হয় না, যেই ব্যায়ামটা করাইলো উনি খুবই চমৎকার, খুবই ভালো লাগছে
ভাই আখি হচ্ছে গুলি মেরে দিন।
কিন্তু মাতু ভাই, বাংলা মত চাই না, নবী মোহাম্মদের পক্ষে কথা বলার কিন্তু মজাই অন্যরকম, বুঝছেন?
একদম। আচ্ছা শাহ ভাই,
ভাই ভাই তাকে যখন জিজ্ঞেস করছেন আগে তো আগে ইয়া মুজিবুর মুজিবুর রহমান নাকি আগে হচ্ছে আহ হযরত মোহাম্মদ,
সে বলতে আমি ঘরে আছি,
দিতে পারে।
সে বলতে আমি ঘরে আছি, আমার মাথার উপরে ফ্যান আছে।
মাতু ভাই, মাতু ভাই চিন্তা করেন, ব্রাহ্মণবাড়িয়ার চিপা চাপা দিয়ে কোনো একটা বঙ্গবন্ধু পরিষদ, সেটা নাকি সে আহ, সদস্য বা সাদা কিছু একটা, হ্যাঁ, এই লোক আমাদেরকে বলতে আসছে বাংলাদেশের সমস্ত ছাত্রলীগের বাপ যে, যাদের সাথে বসে আমরা আমরা একসাথে মদ খাই, আমাদেরকে সে ভয় দেখাইতে আসছে, ছাত্রলীগের ভয় দেখাইতে আসছে। চিন্তা করেন কত বড় মানে মাথা নষ্ট হইলে এই পাবলিক।
সম্মানিত ব্যক্তি
চালু।
সম্মানিত ব্যক্তিকে বলতেছেন মদখোর। আপনারা দেশের ভালো
হ্যাঁ শাহ ভাই, শাহ ভাই আপনি একটু চশমাটা একবার খুলেন না ভাই, একটু দেখি আপনার চোখগুলা। শাহ ভাই একটু চশমাটা খোলেন না একটু একবার। শাহ ভাই আপনার চশমাটা অনেক সুন্দর, একটু একবার খুলবেন দুই দুই তিন সেকেন্ড।
একটু চশমাটা খুলুন ভাই, আপনার চোখগুলো একটু দেখতে চাচ্ছি
শাহ ভাই জনতার দাবি, শাহ ভাই জনতার দাবি।
প্লিজ।
ইস নাকু নাক
শাহ ভাইয়ের হুঙ্কার চাই আমরা, আমরা চাই।
ফারাজ ভাই, ফারাজ ভাই নাক কোথায়, একটু আগে নাক খুঁটিয়েছে। শাহ ভাই এই কি বলে ওইটা, একটু চশমাটা খোলেন না শাহ ভাই। শাহ ভাই আপনাকে কেউ শুনছে না।
মাতু ভাই, মাতু ভাই এখন পেছনে একবার হাত দিয়ে চুলকাইলে একদম ষোলো কলা পূর্ণ হবে।
শাহ ভাই একটু চশমাটা একবার একটু খোলেন না শাহ ভাই,
একটু চশমাটা খুলে না ভাই, একটু আপনার আপনার একটু মায়াবী চোখটা দেখতে যাচ্ছি প্লিজ।
একবার একবার জাস্ট একবার
একটু মায়াবী চোখটা দেখিয়েই দেন, জনতার দাবি।
একবার শাহ ভাই একটু চশমাটা খালি খুলবেন, জনতার দাবি।
যদি বলতেন যে ভাই তোমরা একটু কাজে আসো, আমার
ইনি মানে চরম পরিমাণে ড্রাঙ্ক মনে হচ্ছে। শাহ ভাই আপনি একটু চশমাটা একবার একটু খুলবেন? আচ্ছা ঠিক আছে, শোনেন, আপনার যে নবী মুহাম্মদ ছিল যাকে আপনি অনুসরণ না করে শেখ মুজিবুর রহমানকে অনুসরণ করেন বাঙালি হিসেবে, তাই না? আপনি আমাদেরকে একটু বলেন তো ভাই, নবী মুহাম্মদ হচ্ছে ছয় বছরের মেয়েকে বিয়ে করেছিল তেপ্পান্ন বছর বয়সে, আর শেখ মুজিবুর রহমান তেরো বছর বয়সের মেয়েকে বিয়ে করেছিল বিশ একুশ বছর বয়সে। আপনার কাছে কোনটা বেটার মনে হয়েছে?
বিয়ে করলে চরিত্র ভালো থাকে, এক নম্বর পয়েন্ট।
ওকে
এক নম্বর পয়েন্ট, বিয়ে করলে আপনাকে প্রস্টিটিউটের কাছে যেতে হবে না। বিয়ে করলে আপনার
ওকে, আপনি কি বিবাহিত শাহ ভাই? আপনি বিবাহিত শাহ ভাই?
বেস্ট ওয়ে।
শাহ ভাই আপনি বিবাহিত?
শাহ ভাই আপনি বিবাহিত?
না, আমি বিয়ে করব,
আচ্ছা শাহ ভাইকে আমি একটা প্রশ্ন করতে চাই। শাহ ভাই,
এই আসিফ ভাই, আসিফ ভাই, আসিফ ভাই শোনেন, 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 ফারাজ ভাই শোনেন, শুন, মিস করলেন, মিস করলেন। শাহ ভাই আপনি বিয়ে কি বিয়ে করেছেন না করবেন বললেন?
করব।
আচ্ছা, একটু আগে আসিফ ভাই উনি বলেছে বিয়ে করলে পতিতালয়ে যাইতে হয় না।
পতিতালয়ে কয়বার গেছেন ভাই এই পর্যন্ত বিয়ে করার?
ফারাজ ভাই, ফারাজ ভাই একটু আগে উনি বলেছেন বিয়ে করলে পতিতালয়ে যাইতে হয় না, তার মানে এই মুহূর্তে,
না, দরকার নাই, কারণ আপনার তো বউ চুতাইবে কি জন্য?
ভাই এখন আর মিউট করেন না মাতুব ভাই, কসম লাগে আপনার, মিউট করবেন না, খবরদার।
তার মানে আপনি এই মুহূর্তে যেহেতু আপনি বিয়ে করেন নাই, তার মানে এখন আপনি নিয়মিত পতিতালয়ে যান, তাই তো নাকি?
না, আমার দরকার নেই। আমরা আমরা তো আপনাদের মতো এত মানে ইয়ে নাই যে আহ পতিতালয়ে যাইতে হবে, চরিত্র তো খারাপ, নিচে নামে না।
ভাই ভাই, শাহ ভাই, শাহ ভাই কি তো বললেন বিয়ে করলে, হ্যাঁ আচ্ছা,
আচ্ছা আচ্ছা, তাহলে আচ্ছা মাতুব্বর ভাই একটা সেকেন্ড, একটা সেকেন্ড, একটা সেকেন্ড। তাহলে অবশ্যই নবী মোহাম্মদ আর আহ, শেখ মুজিবুর শেখ মুজিবুর রহমানের চরিত্র খারাপ হওয়ার সম্ভাবনা ছিল, এই জন্য তারা বাল্য বিবাহ করেছিলেন। আপনার সন্দেহ নেই, এই জন্য আপনি করেন।
ও, তা আপনার আপনার কি মনে হয় হ- এ- এ হযরত এ, এ, শেখ মুজিবুর রহমান ভালো ব্যবহার করছে?
হ্যাঁ দুজনেই বাল্য বিবাহ করেছে। আপনি প্রশ্নটা শুনে নেন, আবার প্রশ্নটা করি, আবার প্রশ্নটা করি, আচ্ছা আবার প্রশ্নটা করি একটু ওনাকে, উনি হয়তো শুনতে পারেন নাই, উনি হয়তো এই মুহূর্তে অন্য জগতে যেহেতু বাস করছেন, মাঝে মধ্যে মিস হওয়াটা খুবই স্বাভাবিক।
এটা কি আপনি জানেন না ভাই? আপনি ছাত্রলীগ করেন, জানেন না?
আহ, সেটা হচ্ছে আমরা বলছিলাম, আপনি বলছিলেন বিয়ে করলে চরিত্র ভালো থাকে, পতিতালয়ের প্রস্টিটিউটের কাছে যাইতে হয় না, এবং আমরা জানতে পারলাম আপনি এখনো বিয়ে করেন নাই, তো তার মানে নিশ্চয়ই আপনার অনেক টাকা খরচ হয় প্রতি সপ্তাহে। আমি জানি না প্রতি সপ্তাহে নাকি প্রতি একদিন দুই দিন পর পর, আহ তবে সপ্তাহে গেলেই ভালো। এবং আপনি অবশ্যই আহ সেফ সেক্সের যে নিয়ম কানুনগুলো আছে, মানে আপনি যে হাইজিন গুলা, সেক্সুয়াল যে হাইজিন গুলা, এগুলো মেনটেন করবেন প্লিজ। কারণ এসটিডি কিন্তু মানে একবার ধরলে ভাই মুখ দেখাইতে পারবেন না, কারণ আপনার আশেপাশে যারা আছে ওরা এসটিডি কে খুব খারাপ চোখে দেখে, তারা মনে করবে আপনি খুব খারাপ। একবার যদি এসটিডি মানে সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ যদি আপনার হয়, খুবই খারাপ হবে। আমরা চাই না যে আপনি কোনো এরকম অসুখ বিসুখে পতিত হন, তাই অবশ্যই আপনি নিরাপদ যৌনতা করবেন, সেটাই আহ্বান রইল আপনার কাছে। যেহেতু আপনাকে নিয়মিত পতিতালয়ে যেতে হয়, আপনার হিসেবেই আমি বললাম আর কি। আমি প্রশ্নটা আবারও করি,
আ, মাতুব ভাই, মাতুব ভাই আমার তো আরেকটা প্রশ্ন ছিল ভাই।
আগের প্রশ্নটা একটু জিজ্ঞেস করবো না আসিফ ভাই আরেকবার?
না না ভাই আমাকে একটু সময় দেন ভাই, প্লিজ প্লিজ।
ওকে ওকে।
শাহ ভাই, শাহ ভাই একটু আনমিউট করেন ভাই শাহ ভাইকে। শাহ ভাই আপনাকে আমার একটা, আমার, আপনাকে আমার একটা প্রশ্ন আছে ভাই।
তো কি
আপনার, আপনি তো বাসায় ব্যাচেলর থাকেন নাকি? শাহ ভাই ব্যাচেলর থাকেন নাকি বাসায়?
বাসায় মা বাবা ভাই, মা বাবা ভাই সবাইকে নিয়ে থাকি।
ব্যাচেলর, ব্যাচেলর থাকেন তো, মানে সিঙ্গেল? বাসায়? আচ্ছা আচ্ছা
ঘাড়ের উপরে, ঘাড়ের উপরে জামা ঝুলছে তো মনে হচ্ছে হয়তো বাসায় ওনার ভাই বোন বা মা বাবা আছে।
আচ্ছা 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 তাহলে ভাই বাসায় কি কাজের বুয়া আছে ভাই?
হ্যাঁ আছে।
আহ, কাজের বুয়া আছে তো বাসায়, কাজ করে সে,
হ্যাঁ
কাজ করে বেতন নেয়, তাই না?
হ্যাঁ।
তো ভাই আপনি কি কাজের বুয়ার সাথে কোনো ধরনের মানে অন্য কোনো কিছু করেন টরেন নাকি
না, এরকম করবো কেন?
কখনো? কিন্তু ভাই মানে দুঃখের বিষয় হলো আপনার নবী মোহাম্মদ কিন্তু বাসার দাসীর সাথে সেক্স করতো, এটা জানেন আপনি?
বাসার দাসীরা তারা তারা ছিল গনিমতে যুদ্ধে হেরে যাওয়া যারা ছিল তাদের আহ পরাজিত স্ত্রীরা, এবং ধর্মের স্বার্থে ধর্মের স্বার্থে উনি যাদেরকে বিয়ে করেছেন ধর্মের অনেক উন্নতি হয়েছে, ইসলাম ধর্মের অনেক উন্নতি হয়েছে,
ও তাহলে তো আপনি জানেন
না না না, আপনাকে যেটা আপনাকে আপনাকে যেটা জিজ্ঞেস করেছি আপনি বোঝেন নাই ভাই, বোঝেন নাই ভাই, কথাটাকে শুনে নেন।
ইসলাম ধর্ম প্রচার করতে তা ওই যে
নবী মোহাম্মদের একটা দাসী ছিল, সেই দাসীটা মিশরের যে সম্রাট সে তাকে উপহার দিয়েছিল নবী মোহাম্মদকে। সেই দাসীটার নাম ছিল মারিয়া কিবতিয়া। হ্যাঁ, সেই দাসীটা নবী মোহাম্মদের বাসায় কাজ করত, মানে দাসী হিসেবে ছিল আর কি। সেই দাসীর সাথে কিন্তু বিয়ে ছাড়াই নবী মোহাম্মদ সঙ্গম করত, সহবত করত, এবং সেই সহবতের মাধ্যমে তাদের একটা বাচ্চাও জন্ম নিয়েছিল। সেই বাচ্চাটার নাম হলো ইব্রাহিম, নাম রাখছিল ইব্রাহিম। ওই যে দেখেন সহি হাদিসটা পাশে ডাইন দিকে দিয়ে দেওয়া আছে, এটা হচ্ছে সুনান নাসাই শরীফের একদম সহি হাদিস। এই যে দেখেন লেখা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটি বাদী ছিল যার সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহবাস করতেন। এতে আয়েশা এবং হাফসা, মানে নবীজির দুই স্ত্রী আয়েশা এবং হাফসা, একজন হচ্ছে আবু বকরের কন্যা আর একজন হচ্ছে ওমরের কন্যা। আয়েশা এবং হাফসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে লেগে থাকলেন। পরিশেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বাদীটিকে নিজের জন্য হারাম করে নিলেন। এখানে কিন্তু পরিষ্কারভাবে ভাই বর্ণনা করা আছে যে নবীজি দাসীর সাথে লাগালাগি করতেন। কি করতেন ভাই? ভাই আনমিউট করে দেন ভাই এখন। ভাই আপনি তো দয়া মানে নবী মুহাম্মদের উম্মত তাই না? আপনি তো তাইলে নবী মুহাম্মদের অনুসরণ করে আপনিও তো দাসী টাসি লাগান নাকি, বুয়া টুয়া লাগান নাকি?
আচ্ছা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনে কত রাকাত নামাজ পড়তেন জানেন কিছু?
ভাই এখানে তো কত রাকাত নামাজের নিয়ে কথা হচ্ছে না ভাই, আপনাকে কথা হচ্ছে যে আপনি আপনার বাসার বুয়াকে কি কিছু করেন টরেন নাকি?
আগে দাসী
আপনি দিনে আজকে কত রাকাত নামাজ পড়ছেন?
ভাই নবী মুহাম্মদ কি দাসী লাগাইতো, এবং আপনি কি তার অনুসরণ করে আপনিও বুয়া লাগান বাসার? এটা প্রশ্ন করেছি ভাই।
আমি বলেছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত রাকাত নামাজ পড়তো আর আপনি আজকে কি বাল ফালাইছেন?
মানে
ভাই আমি আজকে বাল ফেলাইনি ভাই, আপনি বলেন তো ভাই, আপনি বুয়া, আপনি কি বুয়া লাগান নাকি লাগান না?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য কি মায়ের খাইছে, আপনি কি বাল ফালাইছেন?
না না, আপনাকে প্রশ্নটা তো আপনি উত্তর দিচ্ছেন না, আপনি উত্তর না দিয়ে এদিক সেদিক চলে যাচ্ছেন। আপনি কি ভাই বুয়া লাগান?
আপনার যদি কোনো যোগ্যতা থাকতো, আপনার যদি কোনো অ্যাচিভমেন্ট থাকতো, সেটা আপনি বলতেন যে আমি অমুকটা করছি ইসলাম ধর্মের জন্য, আমি খ্রিস্টান ধর্মের জন্য অমুকটা করছি, হিন্দু ধর্মের জন্য
ও
ও বুঝতে পেরেছি,
অমুকটা করছি, তাহলে শোভা পাইতো নবী মুহাম্মদের চাইতে বড়, আমি যিশু খ্রিস্টের চাইতে বড়।
বুঝতে পারছি বুঝতে পারছি। আচ্ছা শাহ ভাই বুঝতে পেরেছি। শাহ ভাই শোনেন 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 শোনেন, আমি বুঝতে পেরেছি। আপনি ভাবছেন, আপনি হয়তো মনে করছেন, মানে আপনার উত্তরটা শুনে মনে হচ্ছে যে আসিফ ভাই হিংসা করছে যে নবী মোহাম্মদ দাসীর সাথে সেক্স করছে, এই এইটার জন্য আসিফ ভাইয়ের তো হৃদয়টা জ্বলে পুড়ে যাচ্ছে যে ঘুমাতে পারি না সারা রাত ধরে, বুকের ভেতরটা হাহাকার করে। আসিফ ভাই হয়তো ওই অবস্থায় আছে, আপনি এটা ভাবছেন, সেই জন্য বলতেছেন যে নবী মোহাম্মদ এত কিছু করছে ইসলামের জন্য, আহ যুদ্ধ করছে, নামাজ পড়ছে, হ্যান করছে, আপনি কি এমন করছেন? নবী মোহাম্মদ ওইগুলো করছে তাই সে দাসী লাগাইতেই পারে, আপনি তো এগুলো করেন নাই, আপনি কেন দাসী লাগাবেন? আসিফ ভাই বুঝতে পেরেছেন ওনার উত্তরটা?
ভাই ইসলামের জন্য দাসী লাগানো কিন্তু চারটিখানি কথা না ভাই, মানে নবী মোহাম্মদের কত পরিশ্রম করতে হতো চিন্তা করেন, ইসলামকে রক্ষার জন্য দাসী লাগাইতে হতো তার। আহারে কষ্টে বুকটা ভেঙে যায় ভাই মাঝে মাঝে না, মানে কষ্ট লাগে। আহারে
আচ্ছা, আপনি আপনি আজকে আজকের কাজের একটা রুটিন দিন, আজকে আপনি কি কি কাজ করছেন বলেন তো।
আর যাই করুক দাসী সেক্স করেনি, এটা আমি গ্যারান্টি দিলাম। কি আসিফ ভাই?
ভাই দাসী সেক্স করি নাই ভাই, ইসলামের স্বার্থে, ইসলামের স্বার্থে, ইসলামের স্বার্থে আমি দাসী সেক্স করতে পারবো না ভাই।
আমি কালকে আপনাকে একটা সিম্পল একটা, আমি
ইসলাম
আপনার আপনার মোবাইলে এবং এটা জিমেইল,
হ্যাঁ ফারাজ ভাই বলেন।
না, আমি শুনতে যাচ্ছিলাম আর কি, কি বলতেছে মোবাইলে কি জিমেইল।
আপনাকে বলবো যে মোবাইলটা আনলক করেন, দেখবো যে মোবাইলটা আনলক করার পরে আর শরীরে কতটুকু দম থাকে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের জন্য এত পরিশ্রম করে উনি এসব আঁকা সময়টা পারলে কখন?
আরেকবার বলেন ভাই, আমি শুনি, আমরা আমি শুনি নাই। আরেকবার, আরে আরেকবার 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 বলেন ভাই, আমরা শুনি নাই, আরেকবার বলেন।
ও আরেকবার বলেন।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের জন্য এত পরিশ্রম করে আকাম করার সময়টা পেলে কখন?
কালকে, কালকে মেল করবেন না কি, কালকে মেল করবেন না কি করবেন বলছেন না, সেটা একটু বলেন, কি মেল করবেন?
আগাম
আপনার আপনার জিমেইলটা আর পাসওয়ার্ডটা আমাকে দেন। দেওয়ার পরে দেওয়ার পরে আপনি আপনি জাস্ট দশ মিনিট ওয়েট করবেন।
হ্যাঁ, আচ্ছা,
দশ মিনিট ওয়েট করার পরে আপনি কালকে সারা হ্যাঁ সারা দিন আপনি চেষ্টা করে মোবাইলটা আনলক করবেন।
দশ মিনিট লাগবে পাসওয়ার্ড চেঞ্জ করতে। দশ মিনিট লাগবে আপনার পাসওয়ার্ড চেঞ্জ করতে।
আনলক করার পরে দেখি আপনি আর কি কি কাজ
আচ্ছা আচ্ছা আমি দিয়ে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ছাত্রলীগ শাহ ভাই, আপনাকে আমি আমার মোবাইল জিমেইল অ্যাকাউন্ট এবং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। আমার জিমেইল অ্যাকাউন্টটা হচ্ছে লুচ্চানবী টুট টুট অ্যাট জিমেইল ডট কম, আর পাসওয়ার্ড হচ্ছে মারিয়া কিবতিয়া হাফসার বিছানায়। ঠিক আছে, এটা পাসওয়ার্ড দিলে আপনি পেয়ে যাবেন, ঢুকে যেতে পারবেন।
আমার আসিফ ভাই আমার কিন্তু সত্যি একটা ফারাজ ভাই
খুশি কি খুশি হয়ে গেছে ভাই, হাফসার বিছানার কথা কয়ে নিজে বিছানায় শুয়ে পড়ছে। হাফসা
বিছানার কথা শুনে
সাল্লাল্লাহু সাল্লাম সম্পর্ক
মারি, এই এই যে ভাই visual representation, visual representation of, ভাই visual representation of Maria Qibtiya Hafsa, হাফসার বিছানায়।
ফারাজ ভাই আসিফ ভাই আমার কিন্তু সত্যি দারুন দারুন ইয়া আসিফ ভাই আমার কিন্তু সত্যি একটা একটা জিমেইলের পাসওয়ার্ড হচ্ছে আল্লাহ ফাক, আল্লাহ ফাক।
মারিয়া কিবতিয়া এখন আহ, হাফসার বিছ- মারিয়া কিবতিয়া এখন
কোনটা, কোন জিমেইলটা, কোন জিমেইলটা?
সেটা বলে দিব, সেটাও শুনবেন?
হাফসা হাফসার বিছ- ভাই মারিয়া কিবতিয়া, মারিয়া কিবতিয়া এখন হাফসার বিছানায়, দেখুন ভিডিও সহ।
ফারাজ ভাই উনি উনি ইমেলটা শুনতে চাচ্ছে, ইমেলটা কি সত্যি বলবো? আপনি সত্যি শুনতে শুনবেন? সাইলিক শাহ ভাই
হ্যাঁ ভাই সত্যি কসম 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 শুনবো।
ভাই ইয়া জিমেলটার নাম হচ্ছে পেডো, pedo Muhammad, মুহাম্মদ পেডোফাইল।
I love Gmail, I love Gmail, I love Gmail. আমি জিমেইলকে খুব ভালোবাসি, অ্যাপেল আইডি কে খুব ভালোবাসি। এগুলো পাস
Pedophile Mohammad at the rate of Gmail dot com. Password হচ্ছে আল্লাহ ফাক, কিন্তু টু টু স্টেপ অথেন্টিকেশন আছে, আপনি ইয়ে পাঠালেই আমার এখানে কোড আসবে, সেই কোডটা আমাকে আবার আমার কাছে আপনার নিতে হবে। তো আপনি যখন পাসওয়ার্ডটাতে ঢুকতে দিয়ে ঢুকতে যাবেন আমাকে একটু জানিয়েন, আমি আপনাকে কোডটা বলে দেবো, টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা, ঠিক আছে? কিন্তু আপনি যে আজকে যে এই যে একটু কি বেশি খেয়ে ফেলেছেন, পান কি আজকে একটু বেশি করেছেন না সমান? গত কালকেও কি এইরকমই খাইছিলেন না আজকে আজকের মধ্যে কালকেও, মানে আপনি কি আজকে কালকের সমানই খাইছেন নাকি একটু বেশি খাইছেন আজকে, আমাকে বলেন তো একটু।
আপনারা যদি এই দেশটাকে বিন্দু পরিমাণ ভালোবাসতেন।
হ্যাঁ ভাই শোনেন, আপনি আমাদেরকে একটু বলেন।